পিছনে যাও, পিছনে যাও।
হুম, চলো,
হুম,
চালু হয়ে গেল, রাখো। হুম,
কি হইছে তোমার?
না ওদিকে যাও, ওখানে এটা সিঁড়ি।
চলো চলো চলো। হুম, চলো উপরে তো। আয়াত,
দেখো উনি এখান দাঁড়াও, এখান দাঁড়াও, ওই যে ওদিকে যাও, ওদিকে যাও দুজনে।
এই অরিজিনাল মনে হয়,
হ্যাঁ
ছবি উঠাও।
যাও যাও, দাঁড়াও, দেখো পরে ছবি তোলা নেই, দেখো।
হুম
এই যে এই যে বলো। দাঁড়া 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 দাঁড়া, মানে এরকমই আর কি এটা ছিল। এটা উইলিয়াম কি
হুম, কি নাম?
এই যে লোক দেখো, এই লোক কি এটা
The William von
এটা একটা ম্যানর কিন্তু, Manor সোনার মতন হবে।
Nottbeck. Okay. The safety factory, environment, Finland church, railway, Tampere as a city councillor.
চলো।
Oh, many exhibition.
হ্যাঁ, এখানে যে বাবুরা খেলে,
এমি মানে এইগুলা, মানে ডিজাইনগুলা কি কিসে তৈরি করছে, খাসগুলো?
মানে ওরা এভাবেই থাকতো, এরকমই থাকতো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে, ওদের বাচ্চারা ওখানে খেলে, ঠিক আছে।
খাস খাস। আহ, এটা কি অরিজিনাল ফ্যাম বাসা?
ও ওই দুটো হচ্ছে আসল বাচ্চা, ওইটা হচ্ছে অরফেন। হ্যাঁ হ্যাঁ, এটা অরফেন।
বাসা অরিজিনাল, ওদের নিজের নিজের বাসা।
দূতাবাস থাকে না, দূতাবাস অনেকটা ওই টাইপের, বুঝছো?
আহ,
ওরা আর কি এখানে থাকে। ওই যে সাউন্ড, ওদেরই সাউন্ড।
কোন কান্ট্রি?
হাই,
কোন কান্ট্রি?
এখানে কি জানি বলছিলাম, আমার মনে নেই। নিচে দেখো,
হুম
এই মেয়ে এখানে দাঁড়াও, এই মেয়ে যেমনি করো, এই যেমনি।
হুম
আ এই আয়া আয়া, তুমি সবসময় কাহিনী
Petri von Not marries Olga von eighteen hundred eighty eight, বুঝছো? পেত্রি ভন নোটবেককে বিয়ে করছিল হচ্ছে তোমার আঠারোশো অষ্টআশি সালে।
এইটিন।
কে জানি গেতাছে, কে জানি নিচ থেকে গেল।
হুম, আঠারোশো
এই যে এই যে এই যে।
আর এটা প্রজেক্টর, ও দেখো, ও তোমার জন্য দেখতে পারতেছে না।
অষ্টআশি সালে, বুঝছো? এবং হ্যাঁ হ্যাঁ, দেখো, আঠারোশো অষ্টআশি সালের মধ্যে decide build a new
বাবা সরো,
hmm,
mansion for their family. মানে সে চিন্তা করছে তার ফ্যামিলির জন্য একটা মেনশন তৈরি করবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ।
যার নাম হচ্ছে
এই ওরে খবরদার ধরো না।
আমি দেখতে পারতেছি না।
মিলভা এবং বুঝছো, এবং সে every ever gets to live in this place, এবং সে সারা জীবন এখানে থাকবে।
হুম
Olga dies in child birth in eighteen hundred ninety eight.
hmm
দেখো তার তার চাইল্ড বার্থ হয় হচ্ছে আঠারোশো আটানব্বই এবং Peter appendix the following spring of আঠারোশো এইটি হান্ড্রেড নাইনটি নাইন এবং পিটার তার স্প্রিংয়ে
আমি জানি এই যে আয়া তুমি এখানে দাঁড়াও, এই যে না না তুমি যে ওখানে দাঁড়াও, ওদিকে দাঁড়াও, তুমি ওদিকে তাকাও, মেয়েদের মেয়েদের পাশে দাঁড়াও, সুন্দর লাগবে দাও।
জন্মগ্রহণ করেন।
হ্যাঁ এই যে এমনি ওইমনি করবা। আর তুমি ওদিকে বাচ্চাদের দেখতেছো, যাও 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 যাও, ছবি তোলো দাও। হুম যাও আর সামনে যাও,
সবচেয়ে লাগতে তো মনে হচ্ছে অরিজিনাল একদম ইয়ে ভিউগুলা, ছবিগুলো উঠাও,
তার একটা ভিডিও করিয়ে দাও,
হুম ভিডিও করো, মানে
কথা বলো না। এই সব ডিস্টার্ব করতেছে, এরকম করা নিষেধ করে। হুম
আমি একটা রাউন্ড দিয়ে দিই।
হুম হুম
হ্যাঁ, একটা অপশন ডাউনলোড করবা।
হুম
এইখানে কি লেখা এগুলা? এই একই জিনিস লেখা।
হুম সমস্যা নেই, দুই ঘন্টা আছে। আমার তো গাড়ির জন্য আমার ভয় লাগতেছে।
হুম, না সমস্যা নেই।
আমি রুমে এই ওই রুমে কিছু বসে বসে দেখার জন্য সব
ওইটাই তো ক্রাফটিং এর রুম।
চেহারাগুলো দেখো পুরা একদম অরিজিনাল।
হুম ওদের মতো এই যে দেখো না, মায়ের লগে বাপের লগে মিলা দিছে।
এমনি।
এরা অরফেন কিন্তু, এ দুটো অরফেন।
এটা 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 কেমনে?
হ্যাঁ এ দুটো অরফেন। আরে কিসে জানি রে, যে এটাই বুঝি। Non collaboration by four small orphan, এই যে চারোটাই অরফেন, ওদের বাচ্চা ছিল না।
hmm
Four small orphan, Irish, Andri, Alfred and Olga. They live in the mansion with their servant from autumn nineteen, uh, eighteen ninety-nine autumn. Their guardian Edward Nottbeck
Olga,
hmm
sell the state of the city Tampere.
বলো বলো, এরকম করে বলো, একটু বলো, মেনশন করো, ফুল বলো কি বলছে,
কি এমনিও উঠছে, আমি যে বলছি এমনিও বলছি উঠছে।
আবার নতুন করে বলো,
আর দাও ওই যে অরফেনের সাথে থাকে, অরফেনটা হচ্ছে ওই সরি ওই যে এটা বলছে না যে সার্ভেন্ট, সার্ভেন্ট হচ্ছে যে ওখানে একটা কালো দেখলাম না মহিলা লোকের সাথে দাঁড়িয়েছে,
আবার বলো না। হ্যাঁ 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 আবার সুন্দরভাবে বলো না।
আমি ক্রাফটিং রুমে যাব।
সব উঠতেছে বাবা না, এত
আম্মু ক্রাফটিং রুমে চলো না।
Iris, Andri and Al Alfred and Olga নামের চারজন বেবি হচ্ছে চারজন অরফ্যান এবং তারা এই মেনশনেই সার্ভেন্টের কাছে অটাম আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো দুই সাল পর্যন্ত থাকে এবং their guardian Edward von sells the estate to the city of Tampere nine hundred zero five উনিশশো পাঁচ সালে বিক্রি করে দেয় আর কি।
তোমরা যাও, কোনো সমস্যা নেই, তোমরা যাও। আচ্ছা যাও, চলো, মেবি আরো আগে। এই দাঁড়াও, শুধু শুধু যাও না, উল্টা পাল্টা যাওয়া যায় না।
ও হ্যাঁ, এটা তো
হুম
ক্রাফটিং এর রুম তো উঠায় ফেলছে, এটা ক্রাফটিং এর রুম ছিল। আমি কত আগে থেকে দেখি একটা জিনিস, এটা জাস্ট আর কি একটা শো নাকি আছে আর অন্য জায়গায় বেশি আছে।
কোনটা?
হুম হুম
আসো। এটা ওই সময়, এটা মানে ওই সময় এটা।
এত সুন্দর রুম ছিল ওই সময়, ওই সময় এত সুন্দর আঠারোশো অষ্টআশি সালে এত।
হ্যাঁ, ও যারা ফ্যাশনেবল ছিল, fashion changer but style is endures.
হ্যাঁ
দেখো ফ্যাশন চেঞ্জ হয় কিন্তু স্টাইল রয়্যাল। দেখো কত সুন্দর, এটা তো হুররাম সুলতানের
কোনটা?
দেখি সরত।
মিডলটা না ওইটা? ও
অলরেডি নিতেছে তো সমস্যা।
হুম
আমি চলো না।
হ্যাঁ দাঁড়াও যাচ্ছি।
জানো জানো, চুপ থাকো। নিচে নিচে নিচে।
I don't know, crafting room ওটা ছিল, এখন ওটা কি চেঞ্জ করে দিচ্ছে নাকি?
বাবা
হুম
উনিশশো বাহান্ন সালের ড্রেস এটা।
nine hundred fifty two
উনিশ বাংলা হলো
এটা কত?
ম্যাডোনা।
অমু অমু অমু, এটা কত?
cocktail day.
উনিশশো বান্ন সাল নাকি?
ও এই ড্রেসটা ইয়ে পড়ছিল, ম্যাডোনা পড়ছিল,
হ্যাঁ,
হুম হুম দেখি
ম্যাডোনা ছিল না?
এটা এটা এটা
সরত।
কোনটা?
খোলা।
ইভিনিং গাউন।
হুম
আমরা যখন আসছিলাম এগুলোর একটা পাইকারি
এটা মূর্তি।
হুম
বল ডান্স করে না, মানে রাতে
ও, এটা সুন্দর নিচেরটা, কারণ ব্ল্যাক কালার।
হুম
এটা
এটা এটা এটা এটা জোস।
হুম, এটা ঠিক আছে।
এটা
এটা এটা কেন জোস?
এটা কেমনে বানাইছে?
কাপড়ের কাপড়, ক্লথ is very.
কালার
কিন্তু কলা।
ইভিনিং গাউন এটা।
ওই দাও বাস, ধরো না, কান লাগানো এরকম করে রাখছো কেন? বাইরে আবার এরকম কেন?
এটা একটা, এটা অনেক সুন্দর ইভিনিং গাউনটা, এটা মখমলের
কোনটা? হুম,
উপরে সাইডে সুন্দর।
এটা ball ground Maggie roof, the ball gown reflect
হুম, এটা ball.
ball gown.
new.
এটা বল ডান্স হয় না, বল গাউন ওটা।
হুম, এটা এটা এই যে এইভাবে এইভাবে আছে বল ড্যান্স গুলা।
হ্যাঁ হ্যাঁ না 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 না,
New look introduce the Christian Dior characterizing
এটা কি?
এটা নাইনটিন ফোরটি এইটের।
western eight hundred ninety.
এটা কিসে ইউজ করা হতো এই ড্রেস?
বুঝছো, এটা হচ্ছে, এটা আঠারোশো ছিয়ানব্বই সালে, আঠারোশো ছিয়ানব্বই থেকে উনিশশো একাত্তর সাল এই ফ্যাশনটা পড়তো, আঠারোশো ছিয়ানব্বই থেকে উনিশশো একাত্তর।
হুম, এটা উনিশশো চারের, না উনিশশো আটচল্লিশ সালের,
আর এই ফ্যাশনটা কখন পড়তো?
আটচল্লিশ আরো আগে না। সিম্পলে এত সুন্দর ড্রেস, তুমি জানো আমি ড্রেসটা যদি আমি ড্রেসটা পাই আমি ডিজাইনটা আমি নিজে করতে পারবো। ও
খুব সুন্দর, এগুলো যে কি ডিম্যান্ড। হুম, এই দেখো এইগুলো, এই এটা দেখো না, এখন এই এগুলো পরে তো।
আসো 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 আসো, আমরা এখন লাইট করতে দেবো।
এটা কোন যেন কান্ট্রিতে পড়তো, এটা কত সালে?
Patchwork.
আম্মু, crafting
এটা হচ্ছে আট উনিশশো উনিশশো সত্তর সালে।
I don't know এখন ক্রাফটিং রুম কোথায় গেছে।
আমি পিছনের মুভিগুলো দেখতাম, রানী এগুলো এই স্টাইলে পরে আসতো।
ক্রাফটিং রুম এরকম।
Fashion world
আচ্ছা দাঁড়া, আমি এদেরকে দেখি তো সেট করে রাখি তো।
ক্রাফটিং রুম ওটা।
দাঁড়াও, করলে ওদেরকে
fashion.
No way.
He founded his own fashion house.
Maybe crafting নাই।
Mm, was brightest star of the American fashion night, and he founded his own fashion house. উনিশশো উনষাট সালে সে নিজস্ব ফ্যাশন হাউস করে, ফ্যাশন হিলস্টোন
এই আসো, একটাই এটা সময় নষ্ট করে লাভ নেই, আসো। দেখি
ফ্যাশন হাউস। হুম, চলো।
এগুলো ছেড়ে দাও, এগুলো ছেড়ে দাও, ছেড়ে দাও। স্টপ করবো না, আমার কাছে
বাবা, এটা তো দেখতেই লাগে যে কোনো মানে সেই রকমের একজনের ড্রেস এটা, ওরা কিন্তু পরতো।
হুম, রানী।
ড্রেস কি দেখছো? ড্রেস কথা
হুম,
এটা অ্যাকচুয়ালি তো অনেক আগে, মিনিমাম উনিশশো তেরো।
এটা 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 কি গর্জিয়াস, গর্জিয়াস।
হুম, জান
উনিশশো বিশ সালের এটা।
ওটা চেয়ে এইটা বেশি গর্জিয়াস, এইটা
কোনটা? হুম, দেখি
অনেক গর্জিয়াস। তুমি পিছনে দেখছো? পিছনে মানে ঝুলে না ওটা।
এমনি সরত। আগের কি ডিজাইনার ছিল, হ্যাঁ?
হুম, নাইনটিন সেঞ্চুরি, ওটা
এটা কি নাম কি? ইটালি, ইটালির ড্রেস নাকি?
উনিশশো তেরো। ওটা মাঝখানেরটা, ওটা পিঙ্কটা মানে ইটালির কেউ পড়ছে।
ইটালির।
এটা ফ্রান্সের। এটা কি কারো কারো এখানে ওখান থেকে কি দিছে নাকি?
হুম,
আসো আসো আসো।
ক্রাফটিং এর রুম উঠা দিল কেন? আমি বুঝি নাই
এখানে কি সব ফ্যাশন হাউস সব?
ওই যে আগের দিনেরই ওরা কিভাবে, যে দেখো অরিজিনাল ড্রেসগুলো এখন আসছে, দেখছো?
আগে
আমার এই ড্রেসগুলো যা ভাল লাগে, মানে খুব ঢাকা ঢোকা।
এই যে নিউ পরে পরে নাচ নাচ দেয়।
এটা না মিউজিক যারা এই যে এগুলো
তুমি স্টপ হও কেন?
হুম,
হ্যাঁ, স্টপ হও কেন?
এই যে এটা হচ্ছে আট, এই তোমার এটা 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 হচ্ছে কোন সালে জানো তোমার?
হাই হাই হাত
আর
এই যে ফিনল্যান্ড আঠারোশো চল্লিশ।
টাইটানিক, টাইটানিক, টাইটানিক এর সময়।
হ্যাঁ আঠারোশো চল্লিশ।
টাইটানিক, হ্যাঁ,
আমি চিনি তো এটা
এই যে
আমি এই যে এটা পয়রা ডান্স দেখছি।
আম্মু, আম্মু এটা কোনটা?
নাইস।
এটা কোন অবস্থা কেন?
আমি এখান থেকে যাও না, চলো আমি দেখবো ক্রাফটিং রুম।
আম্মু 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 ওইটা এমন হয়েছে কেন?
হুম, এই যে এটা, হ্যাঁ এটা এরকমই।
হুম
ও ও ও
হুম, চলো।
বানিয়ে দিবা রে।
বাই বাই। এই
হুম,
হুম।
শেষ তো, শেষ তো।
তাহলে তিনতলা গেছে।
দাঁড়াও এক মিনিট।
এই যে আরেকটা আছে। আমি এটা দেখছি।
I want to
oh,
What is the uh, baby's crafting?
ছবি।
Uh, sorry?
Uh, baby's um in the no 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 baby's crafting room.
Changing room.
Their craft and design everything, uh, paper box.
Uh,
Yeah. Then there where is it?
oh, yeah, we have one during the Christmas time, so it's just, just for the Christmas season where you can craft the Christmas decorations and Christmas cards.
Oh, oh, okay. Okay, okay. I thought also it's all time.
So, oh no, sorry, it's just for Christmas every year.
<laughs> That's why they <laughs> yeah.